Audio Jungle.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। গাজায় ইসরায়েলি হামলার বিরুদ্ধে পাকিস্তান জুড়ে বিক্ষোভ, মুসলিম রাষ্ট্রগুলোর হস্তক্ষেপের আহ্বান। গাজায় ইসরায়েলি বিমান হামলার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে পাকিস্তানের বিভিন্ন শহরে শুক্রবার হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসে। দেশটির অন্যতম প্রধান ধর্মভিত্তিক রাজনৈতিক দল জামাতে ইসলামী জেআই এর ডাকে আয়োজিত এই বিক্ষোভে মুসলিম দেশগুলোকে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়। এই খবর দিয়েছেন আল জাজিরা। দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পর সহিংসতা আরও তীব্র আকার ধারণ করেছেন। যুদ্ধবিরতির জন্য আন্তর্জাতিক চেষ্টা ব্যর্থ হয়েছে। সর্বশেষ তথ্যে দেখা গেছে, গাজায় নিহত ফিলিস্তিনির সংখ্যা পঞ্চাশ হাজার ছাড়িয়েছে, যাদের মধ্যে অনেক নারী ও শিশু রয়েছেন। পাকিস্তান দীর্ঘদিন ধরে পূর্ব জেরুজালেমকে আল কুদস আল শরীফ রাজধানী করে উনিশশো সাতষট্টি সালের আগের সীমান্ত অনুযায়ী স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে অবস্থান নিয়ে আসছে এবং ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি। লাহোরে এক বিশাল সমাবেশে জামায়াতে ইসলামীর আমির হাফিজ নাইমুর রহমান বলেন, এই দখলদার ভূখণ্ডকে মুক্ত করা প্রতিটি মুসলমানের দায়িত্ব। ব্যক্তিগতভাবে পথ বন্ধ থাকলে এই দায়িত্ব মুসলিম শাসকদের ও তাদের সেনাবাহিনীর। তিনি আরো বলেন, একটি ছোট পদক্ষেপও যুদ্ধবিরতির পথে নিয়ে যেতে পারে। পাকিস্তান ও ফিলিস্তিনের মধ্যকার ঐতিহাসিক ও আদর্শিক সম্পর্কের কথা উল্লেখ করে রহমান বলেন, উনিশশো আটচল্লিশ সালে যখন ইসরায়েলকে জোর করে চাপিয়ে দেওয়া হলো, তখন আমাদের প্রতিষ্ঠাতা কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ বলেছিলেন, ইসরায়েল পশ্চিমা শক্তির তৈরি একটি অবৈধ সন্তান। তিনি স্মরণ করিয়ে দিতে চান, পাকিস্তানের জাতীয় কবি ও দার্শনিক ডক্টর মোহাম্মদ ইকবাল উনিশশো একত্রিশ সালে ফিলিস্তিনে একটি সম্মেলনে অংশ নিয়েছিলেন, যা ফিলিস্তিনের প্রতি পাকিস্তানের অঙ্গীকারের ভিত্তি হিসাবে কাজ করেছে।
তিনি বিশ্বব্যাপী সরকারগুলোর উপর গণচাপ সৃষ্টির আহ্বান জানিয়ে বলেন, আপনারা সরকারকে জনগণের প্রতিবাদের মাধ্যমে চাপ দিন। বাংলাদেশ, ভারত, ইউরোপ, আমেরিকা সর্বত্র বিক্ষোভ চলছে। এই প্রতিরোধের আগুন নিভতে দেবেন না। তিনি বলেন, আমরা ইতিমধ্যে ফিলিস্তিনি নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করছি। শীঘ্রই আমরা পাকিস্তান জুড়ে পূর্ণ ধর্মঘটের ডাক দেব। আমরা কখনোই নির্যাতনকারীদের পক্ষে নেই। ফিলিস্তিনের প্রতিরোধ জাতিসংঘ সনদের অধীনে বৈধ। তিনি বাণিজ্যিক মহল, সাধারণ জনগণকে ইসরায়েলি ও পশ্চিমা পণ্য বর্জনের আহ্বান জানান। জায়োনিস্ট বাহিনী নির্বিচারে মানুষ হত্যা করছে। গত আঠারো মাসে ষাট হাজারের বেশি মানুষ শহীদ হয়েছেন। জামাতে ইসলামীর পক্ষ থেকে ইসরায়েল সমর্থনকারী কোম্পানির পণ্য বর্জনের আহ্বান জানানো হয়েছে। এছাড়া দলটির ডাকে শুক্রবার জুমার নামাজের পর করাচি ও পাকিস্তানের অন্যান্য শহরের বিভিন্ন মসজিদে শত শত প্রতিবাদ অনুষ্ঠিত হয়েছে। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি এখানেই। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।